হরে কৃষ্ণ। আমার ভিডিও থাম্বনেল দেখে আপনারা হয়তো অলরেডি বুঝে গেছেন যে আজকের ভিডিওতে কি হতে চলেছে। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। আর ডক্টর ইউনুসের সনাতন রীতিতে সনাতন সংস্কৃতি নিয়ম অনুসারে যে অভিবাদন হরে কৃষ্ণ নমস্কার যে অভিবাদন, তার একটি ভিডিও ফুটেজ। তো আপনারা এখানে সুস্পষ্টভাবেই দেখতে পেলেন যে ডক্টর ইউনুস দুহাত একসাথে করে সনাতন সংস্কৃতি অনুসারে অভিবাদন জানাচ্ছেন। তো যখন তিনি নরেন্দ্র মোদীর সাথে সাক্ষাতে যান, নরেন্দ্র মোদী দীর্ঘ সময় ধরে অপেক্ষা করছেন বা কিছু সময় ধরে অপেক্ষা করছেন, ডক্টর ইউনুস যখন আসলেন সেখানে নরেন্দ্র মোদী আবার সনাতন সংস্কৃতির নিয়ম অনুসারে দুহাত একসাথে করে তাকে অভিবাদন জানালে ডক্টর ইউনুস তার অভিবাদনের প্রত্যুত্তরে ঠিক এভাবেই হরে কৃষ্ণ নমস্কার সম্বোধন কি করেছেন। অনেকেই ভাবতেই পারেন যেহেতু দুহাত একসাথে করে অভিবাদন জানিয়েছেন তো তাই তো বোঝাচ্ছে, তাই না? আমরা সকলে এমনটাই ভাবতে পারি। তা আসলে কি সেটা হরে কৃষ্ণ সম্বোধন নাকি নমস্কার নাকি সনাতন রীতির কোনো সংস্কৃতি কিনা, সেই বিষয়টি ক্লিয়ার করার আগে আমরা আরেকটা ভিডিও দেখব যে তিনি থাইল্যান্ডের প্রাইম মিনিস্টার সিনওয়ার্থের সাথে যখন সাক্ষাৎ করতে গেলেন, প্রথমে তার সাথে হ্যান্ডশেক করলেন এবং পরিশেষে যখন সিনওয়ার্থে তাকে এভাবে দুহাত একসাথে করে অভিবাদন জানালেন, তখন ডক্টর ইউনুসও ঠিক একইভাবে তার উত্তর দিলেন, ঠিক যেভাবে নরেন্দ্র মোদীকে দিয়েছিলেন। ওকে, তো এই যে বিষয়টা আমরা বেশ কয়েকটা জায়গায় দেখতে পেলাম যে তিনি দুহাত একসাথে করে সম্বোধন করছেন, অভিবাদন জানাচ্ছেন। তাহলে এর পিছনের রহস্যটা কি? চলুন আমরা সেই বিষয়টা নিয়ে একটু আলোচনা করি। দেখেন, সনাতন ধর্ম আদিতেও ছিল, বর্তমানেও আছে এবং ভবিষ্যতেও থাকবে। এবং সনাতন ধর্ম যেহেতু পৃথিবী সৃষ্টির শুরু থেকে বর্তমান পর্যন্ত দীর্ঘ একটা পথ অতিক্রম করেছে, এই দীর্ঘ পথ অতিক্রম করার সময় সনাতন ধর্ম থেকে বেশ কিছু ধর্মের সৃষ্টি হয়েছে, তার মধ্যে বৌদ্ধ ধর্ম অন্যতম একটি। আর এই বৌদ্ধ ধর্ম থাইল্যান্ডের প্রধান ধর্ম এবং এবং সেখানে বৌদ্ধ ধর্মের মানুষের সংখ্যা বেশি। বৌদ্ধ ধর্ম যেহেতু সনাতন ধর্মের অংশ, তাই সনাতন ধর্মের সংস্কৃতি স্বাভাবিকভাবেই বৌদ্ধ ধর্মের মধ্যে বিদ্যমান থাকবে। এবং এই বৌদ্ধ ধর্মের অনুসারী যেহেতু থাইল্যান্ডের প্রাইম মিনিস্টার সিনওয়ার্তে, তাই তিনি দুহাত করজোড়ে ডক্টর ইউনুসকে সম্বোধন করেছেন বা অভিবাদন করেছেন। তার প্রতি উত্তরে তিনিও দুহাত করজোড়ে সম্বোধন করেছেন বা অভিবাদন করেছেন। এই যে দুহাত করজোড়ে অভিবাদন করলেন, এই দুহাত করজোড়ে অভিবাদন করাকে থাইল্যান্ডের ভাষায় বলা হয় ওয়াই। ভারতে সেটি নমস্কার নমস্তে, নেপালেও সেটি নমস্কার নমস্তে, জাপানে সেটি বউ, আবার শ্রীলঙ্কায় আবু বোয়ান, আবার বাংলাদেশে সেটি নমস্কার বা হরে কৃষ্ণ। তো দেখেন, এই ওয়াই এর অর্থ হচ্ছে নমস্তে, নমস্কার, বউ, আবু বোয়ান। আবার দুহাত করজোড়ে এভাবে অভিবাদন করার অর্থ হচ্ছে যে অপরকে সম্মান প্রদর্শন করা। তো এখানে ডক্টর ইউনুস হরে কৃষ্ণ, নমস্কার, নমস্তে, আবু বোয়ান, বউ এসব বলেছেন বা এসব করেছেন নাকি অপরকে সম্মান প্রদর্শনের জন্য দুহাত করজোড়ে এভাবে অভিবাদন করেছেন? সেটি অবশ্যই অবশ্যই আপনারা কমেন্টে আপনার মতামত জানিয়ে দেবেন। হরে কৃষ্ণ।